পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিকে, এই গানের লাইনের মতোই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন। কারণ তুমি যদি খেয়াল করো, এইখানে তোমাদের 100 মার্কে পরীক্ষা হবে, বাট প্রশ্ন থাকবে 96টা, এবং এই 96টা প্রশ্নে আবার 96 নম্বর তুমি পাবা না, পাবা হচ্ছে 72 নম্বর। এবং এইখানে আরও ইন্টারেস্টিং বিষয় হইল, এইখানে নেগেটিভ মার্ক কিন্তু 0.25 করে মাইনাস আছেই। তো এই যে অদ্ভুত টাইপের একটা তোমাদের প্রশ্নের প্যাটার্ন, যেটার সাথে আসলে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্নেরই মিল নাই, তো এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসলে কিভাবে প্রশ্ন এই বছর আসতে যাচ্ছে এই সবগুলা বিষয় নিয়েই কথাবার্তা বলবো। এবং আরও একটা ইন্টারেস্টিং বিষয় দেখো, তুমি যদি খেয়াল করো 2017 সালে একটা প্রশ্নের প্যাটার্ন ছিল জগন্নাথের, সেই প্যাটার্ন অনুসারে 17-18 সালের এই যে প্যাটার্ন, এই প্যাটার্নটাকে অনুসরণ করেই বেসিক্যালি তোমাদের এই বছরের প্রশ্নটা হবে। তার মানে প্রায় 8-9 বছর আগে যে টাইপের প্রশ্ন হইতো সেই টাইপের প্রশ্ন 2026-এ জগন্নাথে তোমাদের হতে যাচ্ছে। তো সবগুলা বিষয় নিয়েই কথাবার্তা বলবো এবং তোমাদের যে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের অ্যানালাইসিস নিয়ে যে প্রবলেমটা আছে, আশা করি আজকের এই ম্যারাথন ক্লাসটাতে তোমরা সব কিছু A to Z clear হয়ে যাবা। তো প্রথমেই আমরা দেখি আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের বন্টনটা এবছর কেমন হবে বা তোমাদের প্রশ্ন আসলে কিভাবে থাকবে। তো তুমি যদি দেখো, তোমাদের বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা সাবজেক্ট থেকেই তোমাদের বি ইউনিটের প্রশ্নগুলো করা হবে। এবং আগের বছরে তোমাদের লিখিত এবং এমসিকিউ দুইটাই হয়েছিল, বাট এই বছর আসলে শুধু এমসিকিউ পরীক্ষা হবে। এবং তুমি যদি খেয়াল করো, এইখানে প্রশ্ন সংখ্যা সবগুলাতে 32টা 32টা করে টোটাল 96টা প্রশ্ন থাকবে। কিন্তু মজার বিষয় যেটা আমি তোমাকে বললাম, প্রত্যেকটা প্রশ্নের সাথে তোমার 0.75 করে গুণ করা হবে। তার মানে কি দেখো, এইখানে প্রত্যেকটা প্রশ্নে কিন্তু তুমি 1 মার্ক করে পাবা না। তাইলে এই যে এইখানে যে 32টা প্রশ্ন, এই 32টা প্রশ্নের মার্ক হবে তোমার 24। সেমভাবে এখানেও 32টা প্রশ্নের 24, এখানেও 32টা প্রশ্নের 24। এই নিয়ে হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান মেলায়া তোমাদের প্রশ্ন সংখ্যা থাকবে 96টা এবং এইখানে তোমাদের মার্ক আসবে হচ্ছে 75, 72। তার মানে একটা জিনিস খেয়াল করো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সংখ্যা মোটামুটি অনেক বেশি, বাট সেই অনুসারে মার্ক কিন্তু অনেক কম। আরও একটা ইন্টারেস্টিং বিষয় হইল, এই প্রত্যেকটা প্রশ্নে কিন্তু তোমরা 1 মার্ক করে পাচ্ছ না, কিন্তু এইখানে আসলে কিন্তু ঠিকই প্রত্যেকটা ভুল প্রশ্নের জন্য তোমার 0.25 করে কেটে নেওয়া হচ্ছে। তার মানে একটা জিনিস খেয়াল করো, একটা প্রশ্নের মধ্যে যখন 0.25 করে কাটা হবে তখন সেইটা স্বাভাবিক, মানে তোমাদের ভুল করলে মানে এটা স্বাভাবিক হিসাবে ধরে নেওয়া যায়। বাট তুমি যদি এইখানে 0.75-এর মধ্যেই 0.25 কেটে নাও, তার মানে তুমি যদি এমন হয় যে একটা প্রশ্ন কারেক্ট করছো, একটা প্রশ্ন ভুল করছো, তো একটা প্রশ্ন কারেক্ট করার জন্য তুমি পাইলা 0.75 এবং একটা প্রশ্ন ভুল করার জন্য 0.25 তোমার কাটা। তার মানে একটা প্রশ্ন কারেক্ট এবং একটা প্রশ্ন ভুল করার পরে তোমার মার্ক আসবে হচ্ছে মাইনাস, মানে মার্ক আসবে +50। তার মানে একটা জিনিস খেয়াল করো, মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু এইখানে মার্ক তোলাটাও এত ইজি হবে না।
মার্ক তোলাটাও অনেক বেশি কঠিন হয়ে যাবে। কারণ নর্মালি দেখো যদি একের মধ্যে তোমার 0.25 কাটা যাইতো তাইলে তুমি 0.75 পাইতা, ওকে। কিন্তু এইখানে অটোমেটিক্যালি প্রশ্নের মেইন মার্কটা বা প্লাস মার্কটা যেহেতু কম, এই জন্য মাইনাস মার্কিং হওয়ার কারণে তুমি আরও মার্ক কম পেয়ে যাচ্ছ। তার মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই যে 72 মার্ক যেটা আছে, হ্যাঁ, এইটার জন্য কিন্তু মানে তুমি যদি নেগেটিভ মার্ক খাও তাহলে তোমার অনেক দূরে মার্ক কমে যাবে বা তোমার পজিশনও অনেক দূরে চলে যাবে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যেটা একদম শিওর না কখনোই সেটা তুমি দাগাবা না, ঠিক আছে? মানে তুমি যদি কম প্রশ্নও দাগাইতে পারো নো প্রবলেম, বাট তুমি শিওর না হয়ে কখনোই দাগাবা না। তো কি কি জায়গা থেকে কি কীভাবে পড়বা, যেহেতু জগন্নাথের ওই আগের প্যাটার্নের প্রশ্ন মানে তোমাদের আসতেছে, এই জন্য আমরা প্ল্যান করছি বা আমরা তোমাদের আজকের এই ক্লাসটাতে দেখানোর ট্রাই করব যে লাস্ট তুমি 10 বছর মানে 2007 সাল 8 সাল থেকে শুরু করে 17-18 সাল পর্যন্ত যে টাইপের প্যাটার্নে প্রশ্ন আসতো সেইগুলার সাপেক্ষে তুমি বাংলা ইংরেজি জিকের কী কী টপিক পড়বা সেইগুলাই আজকের এই ভিডিওতে আমরা অ্যানালাইসিস করার ট্রাই করব। তো এইটা তো তুমি পুরো জিনিসটা তোমাদের এই বছরের প্যাটার্নটা সম্পর্কে তুমি A to Z বুঝতে পারলা। এখন দেখো ওই যে বললাম যে তোমাদের প্রশ্ন থাকবে 96টা, মার্ক হবে এইখানে তোমাদের 72, বাট তোমাদের 100 মার্কের মধ্যে তোমাদের রেজাল্ট কাউন্ট হবে। ব্যাপারটা কেমন দেখো, দেখো এই জায়গাতে এমসিকিউ পরীক্ষাতে তুমি 72 মার্ক মধ্যে পরীক্ষা দিলা 96টা প্রশ্নে, এটা তো তুমি বুঝে গেছো। এখন দেখো রেজাল্ট তোমার তৈরি হবে এই 100 মার্কের ভিত্তিতে, এইখান থেকে 72 মার্ক নিবে এবং রেজাল্টের উপরে তোমার 28 মার্ক নিবে। রেজাল্টের উপর কিভাবে, এসএসসি থেকে 10 মার্ক, এইচএসসি থেকে 18 মার্ক, এই টোটাল 28 মার্ক। তাইলে এই দুইটা মেলায় তুমি যদি হিসাব করো তাইলে তোমার 100 মার্কের মধ্যেই রেজাল্টটা তৈরি হবে। তার মানে তোমার মেরিট পজিশনটা এই 100 মার্কের ভিত্তিতেই চলে আসবে। অর্থাৎ তুমি এমসিকিউ এর মধ্যে 72-এর মধ্যে কত পাবা তত, আর এসএসসি এইচএসসি এর তার সাথে তোমার জিপিএ ক্যালকুলেট করে যত হয় সেটা হিসাবে তোমার টোটাল মোট মার্কটা হিসাব করা হবে। ওকে, তো এই জিনিসটা আশা করি তুমি বুঝতে পারছো। এখন আসো কিভাবে পরীক্ষাতে প্রশ্ন আসে এবং এই যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নের মানে পুরো প্রশ্ন ব্যাংকটা, এইটাকে প্রত্যেকটা ধরে ধরে তোমাদেরকে বুঝাইতে গেলে অনেক টাইম চলে যাবে, 4-5 ঘন্টায়ও শেষ হবে না। তো আমি কি করছি, প্রত্যেকটা প্রশ্নকেই তোমাদের জন্য অ্যানালাইসিস করে কি কি টপিকগুলো তোমাদের পড়া উচিত বাংলা ইংরেজি জিকে থেকে, এই সবগুলার সাপেক্ষে, নট শুধু 1-2 বছরের, মানে যত প্রশ্ন এই স্বাভাবিক সিলেবাসে আসে, হ্যাঁ, এমসিকিউ এর প্যাটার্নে সবগুলার উপর ডিপেন্ড করে এই যে এইখান থেকে যা কিছু আছে সবগুলার উপর ভিত্তি করে তোমাদের জন্য এই অ্যানালাইসিসটা তৈরি করা হয়েছে। তো আমরা এখন দেখব এই 72 মার্কের জন্য, হ্যাঁ, তোমরা কিভাবে আসলে পড়বা বাংলা ইংরেজি জিকে বা কোন কোন টপিকগুলোকে তোমরা পড়বা। তো তুমি যদি দেখো এই জায়গাতে এটা অলরেডি তোমরা বুঝে গেছো যে তোমাদের মার্কটা কিভাবে আসতেছে বা তোমাদের হচ্ছে কিভাবে সবগুলা ক্যালকুলেট করা হবে। যেমন এইখানে 24 মার্কে 24 মার্কের জন্য 32টা বাংলার প্রশ্ন, সেমভাবে ইংরেজি 24 মার্কের জন্য 32টা, জিকের 32টা প্রশ্ন 24 মার্কের জন্য। সো এখানে 96টা প্রশ্নে তোমার মার্ক আসবে হচ্ছে 72, মানে 96টা প্রশ্ন দাগাইলে সঠিক সবগুলা কারেক্ট করতে পারলে তুমি মার্ক পাবা হচ্ছে 72। তো এখন যদি আমি তোমাদেরকে প্রথমে একটা আইডিয়া দিই যে কত মার্ক পাইলে আসলে তোমাদের মোটামুটি এইখান থেকে একটা সেফ জোনে থাকবা। তো যেহেতু এইখানে নেগেটিভ মার্কিংটা অনেক বেশি, তুলনামূলক বেশি আর কি, তো ওই জায়গা থেকে তুমি যদি 72 এর মধ্যে, যেহেতু এইখানে পরীক্ষা হচ্ছে, 72 এর মধ্যে যদি এর থেকে 20 মার্কও কম পেয়ে যাও, মানে 50 মার্ক এখানের জন্য গুড এনাফ চান্স পাওয়ার জন্য। হ্যাঁ, মানে এই 72-এর মধ্যে 50, আর ওই দিকে ধরো তোমার রেজাল্টের 27-28 মার্ক যেটাই থাক না কেন, হ্যাঁ, তো এইভাবে দেখো এইখান থেকে কত হচ্ছে, মানে 70 আর হচ্ছে 78 মার্ক, এমন মানে হাই এনাফ, খুবই বেশি একটা মার্ক হয়ে যাচ্ছে। তো এরপরেও যদি তোমার মার্ক এমন থাকে যে ধরো 45 থেকে 50-এর মধ্যে অথবা হচ্ছে 40 থেকে 45-এর মধ্যে, তারপরেও এটা খুবই একটা মানে ভালো মার্ক, খারাপ মার্ক না। ওকে, তো এই জিনিসটা আশা করি তোমরা ইজিলি বুঝতে পারছো। এখন দেখো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এইগুলার জন্য তোমরা কোন কোন টপিকগুলাকে একদম শেষ সময়ে এসে বা এই সময়ে তোমরা এগুলাকে খুব ভালো করে দেখবা। জাস্ট এগুলাই তুমি যদি পড়ো তোমার আর কোনো কিছু মানে এক্সট্রা পড়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো বাংলার 24টা প্রশ্ন যেহেতু তোমাদের হবে, মানে 24 মার্কের যেহেতু হচ্ছে তোমাদের প্রশ্ন থাকবে, এখানে 32টা প্রশ্ন 24 মার্ক হবে। তো 24 মার্কের জন্য তোমরা আসলে কি কি পড়বা। তো দেখো ব্যাকরণ অংশ থেকে যদি আমরা দেখি প্রিভিয়াস ইয়ারে কোন কোন জায়গাগুলো থেকে, প্রিভিয়াস ইয়ার বলতে মনে করবা যে 2017 থেকে তার আগের 10 বছর বা 8 বছর। ওকে, দেখো ব্যাকরণ থেকে ভাষা ও ব্যাকরণ, মানে এটা ভাষা ও ব্যাকরণের মধ্যে ভাষা, শব্দ এই সবগুলো টপিকই আছে, তার মানে ভাষা এবং শব্দ এই টপিকটা থেকে খুব ভালো করে পড়বা। আরও যদি তোমাদেরকে আমি ভালোভাবে ব্যাপারটাকে বুঝাই যে তোমাদের ধরো 72টা প্রশ্ন হচ্ছে, এর মধ্যে প্রশ্নের মানে সিকোয়েন্সগুলো কেমনে থাকে তুমি যদি খেয়াল করো ব্যাকরণ থেকে এখানে বেশ ভালো প্রশ্ন থাকে। হ্যাঁ, ব্যাকরণ, তারপরে ধরো বাংলা প্রথম, বাংলা প্রথম, তারপরে ধরো বাংলার সাহিত্য অংশ, তারপরে ধরো এইখানে হচ্ছে বাংলার বিরচন অংশ, বিরচন অংশ, এই চারটা দিক থেকে কিন্তু তোমার এই বাংলার 24 মার্কের জন্য 32টা প্রশ্ন করা হবে, 32টা প্রশ্ন। তো তুমি যদি গড়ে হিসাব করো দেখবা ব্যাকরণ এবং বাংলা প্রশ্ন প্রথম পত্র থেকে মোটামুটি সমান সংখ্যক প্রশ্ন থাকে, এই দুইটা থেকে 20টা প্রশ্ন পাবা, আর বাকি 12টা প্রশ্ন তোমার এই সাহিত্য এবং বিরচন থেকে পাবা। এর মধ্যে সাহিত্য থেকে 2-3টা পাবা, আর বাকি 8-9টা প্রশ্ন বিরচন থেকে পাবা। এই টোটাল তোমার 32টা প্রশ্ন এইভাবে কিন্তু চলে আসবে। ওকে, তো আমরা দেখি ব্যাকরণের যে 8-9টা প্রশ্ন আসবে বা ধরো 10টা প্রশ্ন আসবে, সেগুলো কোন কোন টপিক থেকে আসে। তো এইখান থেকে ভাষা ও শব্দ আর বেসিক হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণের আলোচ্য বিষয় যেটা আছে আর কি, সেটাকে খুব ভালো করে পড়বা। ওকে, এরপরে কি দেখো ধ্বনি এবং বর্ণ, ধ্বনি বর্ণের মধ্যে তো মানে এই দেখো স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, উচ্চারণের স্থান, হ্যাঁ, তো সংবৃত, বিবৃত, যুক্তবর্ণ, এই সবগুলা জিনিসই আছে। তারপরে দেখো শব্দের প্রকরণ, মানে এইখান থেকে শব্দ রিলেটেড যা কিছু আছে, মানে শব্দের উৎপত্তি, হ্যাঁ সবগুলা, মানে উৎপত্তির ভিত্তিতে কত প্রকার, গঠনের ভিত্তিতে কত প্রকার, কি কি সেইগুলা শব্দগুলা কি কি, বিদেশি শব্দগুলা কি কি, সব টাইপের জিনিসই, মানে শব্দ রিলেটেড যা কিছু আছে সব টাইপের জিনিসই এখান থেকে আসে। তারপরে কি দেখো সন্ধি থেকে মানে সন্ধি, সমাস, কারক, কৃত প্রত্যয়, প্রকৃত প্রত্যয়, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে তুমি not only জগন্নাথ, যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও, জগন্নাথের পরবর্তী পরীক্ষা তোমাদের হবে গুচ্ছের পরীক্ষা, যদিও তোমরা 2-3 মাস টাইম পাবা তখন, তো ওই পরীক্ষার জন্যও কিন্তু সেম টপিকগুলাই খুবই ইম্পর্টেন্ট। ওকে, তারপরে কি দেখো এইখান থেকে সমাস, তারপরে এই যে কারক, প্রকৃত প্রত্যয়, পদ প্রকরণ, সবগুলা টপিক, এবং এই প্রত্যেকটা টপিককে আমি ধরে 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 পড়াইছি আমাদের মানে নির্ভরের ইউটিউব চ্যানেলে। তুমি যদি আমাদের নির্ভরের ইউটিউব চ্যানেলটাকে একটু সার্চ করে দেখো, তাইলে তুমি দেখতে পাবা মানে ফ্রিতেই মানে এই টাইপের এই লেভেলের ক্লাস তুমি ইউটিউবে কখনোই পাবা না, মানে আমার দেখাতে আর কি নাই, তোমাদের দেখাতেও থাকবে না। তুমি জাস্ট ইউটিউবে আসবা, আসার পরে nirbhor.net লিখে সার্চ করবা, আমাদের ইউটিউব চ্যানেল চলে আসবে। তো আসার পরে দেখবা এখানে ভিডিও অপশনে গেলে, যাওয়ার পরে পপুলারে সবচাইতে ক্লিক দিবা, দেওয়ার পরে দেখো এখানে আছে 17 ঘন্টায় ব্যাকরণ শেষ, এই যে এটা দেখবা এখানে প্রায় 416K, হ্যাঁ মানে 4,16,000-এর মতো স্টুডেন্ট অলরেডি এই ক্লাসটা দেখছে এবং সবাই মোটামুটি অ্যাডমিশনের স্টুডেন্ট। তুমি এইখানে এটার কমেন্টটা চেক করলে দেখতে পাবা যে এই ক্লাসটা কতটা ইফেক্টিভ। এবং আমি যদি ধরে ধরে দেখায় দিতাম সবার মতো করে যে আমার ক্লাস থেকে এতগুলা কমেন্ট মানে কমন আসছে, তাইলে দেখতাম বাংলাদেশের যত অ্যাডমিশন টেস্টের ব্যাকরণের প্রশ্ন আছে এইখান থেকে 98% প্রশ্ন কমন চলে আসে শুধু এই ক্লাসটা থেকে। মানে ধরো ব্যাকরণের যদি 10টা প্রশ্ন আসে, তার মধ্যে 9টা প্রশ্ন কমন চলে আসে শুধু এই ক্লাসটা থেকে সরাসরি। মানে শুধু একটা না, একটা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে সেইগুলাতে। তো তুমি চাইলে এই ক্লাসটা করতে পারো। এবং এই যে মানে তুমি যদি 100%ই কমন ফেলতে চাও তাইলে এটার সাথে এই ক্লাসটাও করবা। ওকে, এটা কি, এটা হচ্ছে নতুন যে ব্যাকরণ বইটা আছে সেইটাকে A to Z শেষ করা হয়েছে। এটাও দেখো 1,64,000 স্টুডেন্ট দেখে ফেলছে। সো এই দুইটা ক্লাস কেউ যদি করে তাইলে তার আর ব্যাকরণে কোনো প্রবলেম থাকবে না, একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত। যারা ক্লাসটা করছো তারা এটার কোয়ালিটি সম্পর্কে জানো। তো সেমভাবে আরও দেখো এই যে ইংরেজি সাহিত্যের ক্লাস আছে, হ্যাঁ এগুলো ফ্রি ক্লাস, তুমি মানে ফ্রি জিনিস তুমি জাস্ট দেখবা কোয়ালিটি কোন লেভেলের, মানে তুমি যেখানে পেইড ব্যাচে পড়ো সেই পেইড ব্যাচের সাথে আমার এই ক্লাসগুলো কম্পেয়ার করবা, তাইলে তুমি সবচাইতে ভালো, হ্যাঁ এটাকে বেঞ্চ মার্কিং বলা হয়, এই বেঞ্চ মার্কিংটা তুলনা করতে পারবা, কোয়ালিটি তুলনা করাকে বেঞ্চ মার্কিং বলে, এই জিনিসটা তুমি বুঝতে পারবা, ঠিক আছে।
তো এই জিনিসগুলা। তারপরে বাংলা সাহিত্যেরও আমি তোমাদের A to Z class দিয়ে দিছি 3 ঘন্টায়, মানে লাস্ট 1-2 সপ্তাহ আগে, ওইটাও তুমি যদি দেখো আশা করি তোমার আর কোনো প্রবলেম থাকবে না। সো এই জিনিসগুলা কিন্তু মানে শুধুমাত্র জগন্নাথের জন্য বলতেছি তা না, যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট। মানে তুমি জাস্ট এগুলা পড়বা, আর কোনো কিছুই তোমার ইনশাল্লাহ লাগবে না এই বাংলার জন্য অন্তত। তো এইখান থেকে এই টপিকগুলোকে খুব ভালো করে দেখবা। এরপরেও দেখো কি কি টপিক থেকে তারা প্রশ্ন করছে। এইখান থেকে দেখো বাক্য, তারপরে হচ্ছে যে বাংলার বিরচন অংশ থেকে বা মুখস্থ অংশ থেকে বাগধারা, প্রবাদ থেকেও এখানে প্রশ্ন আসে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ। মানে আমি যদি মানে সবগুলা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের কম্প্যারিজন করি তাইলে দেখবা সব থেকে স্ট্যান্ডার্ড প্রশ্ন করে হচ্ছে বিইউপি, এর ধারের কাছেও কেউ প্রশ্ন করতে পারে না। যদিও এখন মানে লাস্ট কয়েক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের প্রশ্ন অত ভালো হইতো না, লাস্ট 2-1 বছর ধরে প্রশ্ন ভালো হইতেছে, মানে ইন্টারিম আসার পর থেকে। সো যদি এক নম্বরে রাখতে বলো সব থেকে ব্যালেন্স প্রশ্ন বিইউপিতে হয়, তারপরে ধরো ঢাবিতে, এরপরেই জগন্নাথের এমসিকিউগুলা হচ্ছে, জগন্নাথের এমসিকিউগুলা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন, মানে সব টপিককে কানেক্ট করে প্রশ্ন করায়। এটা হইলো জগন্নাথের বি ইউনিট। ওকে, তুমি তাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে। এই জন্য দেখবা মানে সবগুলা টপিকে দেখো ব্যাকরণের এইখানে কয়টা, 4টা 5টা টপিক, মানে সরি এই বিরচন অংশের বা মুখস্থ অংশের 5টা টপিক থেকে তারা প্রশ্ন করে ফেলে, বুঝতে পারছো? সো এই জন্য এই জিনিসগুলাকে কিন্তু খুবই গুরুত্ব সহকারে পড়তে হয়, সবগুলা জিনিসই সবগুলাতেই তোমার আইডিয়া থাকতে হয়। ওকে, তো যদি জগন্নাথের এই বছরের প্রশ্নটাও আগের মতো করেই করে, যদিও আগের মতো করেই হবে, তো এইরকম যদি হয় তাইলে মনে করো তাদের স্ট্যান্ডার্ডটা আরও ভালো হয়ে যাবে, বুঝছো, জগন্নাথের প্রশ্নের। এরপরে আসো সাহিত্য অংশ। সাহিত্য অংশ থেকে বা বাংলা প্রথম পত্র থেকে দেখো গদ্য পদ্য, এটা আসলে বলার কিচ্ছু নাই, সব বিশ্ববিদ্যালয়ের জন্য একই প্যাটার্নে পড়বা। এইখানে কোনো বই বা এসব কোনো কিছুর দরকার নেই, জাস্ট তুমি তোমার বোর্ড বইটাই খুব ভালো করে পড়বা, মানে বাংলা প্রথম পত্র, তাইলেই এনাফ এইচএসসি এর। এরপরে কবি সাহিত্যিক নিয়ে কোন কোন কবি সাহিত্যিক থেকে দেখো এইখানে একটা টেকনিক্যাল প্রশ্ন আছে। তোমরা যখন বাংলা সাহিত্য পড়ো, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, মধ্যযুগ, এই জিনিসগুলো কিন্তু আমি তোমাদের পড়াইছি, হ্যাঁ, কিন্তু কম পড়াইছি ওই ক্লাসটাতে কোন টপিকগুলা দেখবা আধুনিক যুগের বিভিন্ন কবি সাহিত্যিকদের নিয়ে। তো এই জগন্নাথে তুমি যদি ভালো করতে চাও সাহিত্য অংশের প্রশ্নগুলোতে, তাইলে তোমার এই যে রবীন্দ্রনাথ, কাজী নজরুল, জসীমউদ্দিন, বঙ্কিমচন্দ্র, তারপরে মাইকেল মধুসূদন দত্ত, সুকান্ত ভট্টাচার্য, তারপরে শামসুর রহমান, এইগুলার মানে এদের সম্পর্কে, এগুলো মৃত্যু উপাধি এবং সৃষ্টিকর্ম সম্পর্কে প্রশ্ন আসে। এখন একটা জিনিস খেয়াল করো, এতগুলা কেন দেওয়া আছে আর এই জিনিসগুলা কি? এইগুলা হচ্ছে বিসিএস এর যে সাহিত্য আছে, ওকে, মানে বলা হয় এগুলাকে বলা হয় যে বিসিএস এর মানে এনটিআরসির বিসিএস এর বা ধরো এটাকে কি বলা হয় পিএসসির ওরা 11 জন, হ্যাঁ, যারা চাকরির প্রার্থী তারা এইরকম করে বলে যে পিএসসির ওরা 11 জন, এইরকম 11 জন কবি সাহিত্যিক আছে যাদের থেকে পিএসসি বলতে ওই যে পাবলিক সার্ভিস কমিশন, মানে বিসিএস পরীক্ষার যারা অথরিটি আছে তাদেরকে বোঝায়, তারা এইগুলাকে বারবার পছন্দ করে। তো ওই টপিকগুলাই তোমাদের এইখান থেকে এরা প্রশ্নগুলা করে, বুঝছো? তো আমি ধরেই নিলাম অ্যাডমিশনের স্টুডেন্টরা এগুলা অত বেশি পারবে না, রবীন্দ্রনাথ, কাজী নজরুল ছাড়া বাকি জায়গা থেকে প্রশ্ন করলে অত বেশি পারবে না। তো এখান থেকে তোমার মার্কের প্রয়োজন নাই, এমনিতেই জগন্নাথে খুব কম মার্কে চান্স হয়ে যাবে। এবারের প্যাটার্নটা আরও অনেক মানে জটিল, কারণ তোমরা নর্মালি জানো যে একটা প্রশ্ন ভুল দাগাইলে নো প্রবলেম, চারটা দাগাইলে আমার এক মার্ক কাটা যাবে। কিন্তু এইখানে এই চিন্তা নিয়ে যারা যাবা তারা এমনিতেই প্রশ্নের মার্ক কম পাবা, মানে এমনিতেই মার্ক বেশি পাবা না। সেই জন্য এই বছর দেখা গেল যে তুমি এরকম 72-এর মধ্যে এরকম দেখা গেল যে 40 মার্ক পেয়ে টপ করে ফেলতে পারো, মানে টপ 100-200-র মধ্যে ঢুকে যাইতে পারো, ঠিক আছে? আর তোমার রেজাল্টের ধরো এইখানে বাকি মার্কগুলো আছে। তো নর্মালি এরকম 40 মার্ক ধরে এমনও হইতে পারে যে 30 প্লাস পাইলেই জগন্নাথে তোমার একটা সিট চলে আসতেছে 72-এর মধ্যে। ওকে, সো এই জন্য এবারের পরীক্ষাটা ভিন্ন হবে জগন্নাথে, মানে ভিন্ন স্টাইলে হবে। তো তারপরে কি দেখো, এই যে সাহিত্যের ইতিহাস, এইগুলা থেকে দেখো এই যে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, এবং আধুনিক যুগের এইগুলা থেকে বেশি প্রশ্ন আসে। তো এই আধুনিক যুগের এই কবি যদি তুমি স্পেসিফিক পড়তে চাও এই কয়েকজনকে পড়বা। আর এই প্রাচীন যুগ আর মধ্যযুগের জন্য এই ওয়ান শট ক্লাস আমাদের এই ইউটিউব চ্যানেলেই আছে, তুমি জাস্ট ওইটা দেখে নিবা। এখন এই যে তোমরা যে দেখলা বিষয়টা যে 30 মার্ক, 40 মার্ক, এই মার্কগুলা দিয়েই তোমার টপ পজিশনে চান্স আসতে পারে। তো এই কনফিডেন্সটা তুমি কিভাবে পাবা, কোথায় পাবা? এই জগন্নাথের প্যাটার্নেই আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, এইটাতে তুমি চাইলে ভর্তি হইতে পারো। এইখানে যদি আসো, এই ভিডিওর ডেসক্রিপশনে তুমি আসতে পারবা। এইটা আমাদের 7 তারিখ থেকে চালু হবে, 7 জানুয়ারি থেকে, এবং এটা 27 জানুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন একটা একটা করে 20 ভাগে তোমার সবগুলা সিলেবাস শেষ হয়ে যাবে। এই যে এখানে রুটিনে যদি তুমি ক্লিক দাও, দেখতে পাবে এই যে এখানে রুটিন, হ্যাঁ, এইখানে টোটাল তোমাদের 60 সেট এক্সাম হবে। একটা হইলো রুটিন বেস, এইখানে ডেইলি, উইকলি, মান্থলি বা কম্বো এক্সাম যেগুলো সেগুলো পাবা। জগন্নাথের প্যাটার্নে 30টা প্রশ্ন পাবা। এবং এইখানে দেখো তুমি যদি প্রথম লেকচারটা খেয়াল করো, বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান, ইংরেজি প্রথম পত্র, সবগুলা মেলায়া তোমার এইখানের প্রশ্নটা সেট আপ করা আছে। এবং প্রশ্নটা কোন প্যাটার্নে আছে, জগন্নাথে যেভাবে প্রশ্ন আসবে 32টা 32টা করে। এবং দেখো বাংলা প্রথম থেকে যতগুলা থাকবে আমরাও সেমভাবে দিছি, ব্যাকরণ থেকে যেভাবে থাকবে আমরাও সেমভাবে দিছি, মানে একদম ফুল মনে হবে তুমি জগন্নাথের প্যাটার্নে পরীক্ষা দিচ্ছ। সো এই ধরনের সুযোগ সুবিধা তুমি এই ব্যাচটাতে পাবা। তো এইটার ফি 399 টাকা। তোমরা যারা যারা চাও এই ভিডিওর ডেসক্রিপশন থেকে লিঙ্ক থাকবে, সেইটা দিয়ে তুমি সরাসরি আমাদের এই এক্সাম ব্যাচটা কিনতে পারবা 399 টাকা। এই যে জাস্ট কিনুন অপশানে ক্লিক দিলে অ্যাকসেপ্ট অ্যান্ড পেমেন্টে গেলে পেমেন্ট নাও বা পে নাও, এটাতে তুমি যদি চলে যাও তুমি বাংলাদেশের যে কোনো পেমেন্ট সিস্টেমে পেমেন্ট করতে পারবা, ঠিক আছে। এই যে এইখান থেকে দেখো, এই যে মোবাইল ব্যাঙ্কিংয়ে আসলে নগদ যা যা আছে, হ্যাঁ, পকেট রকেট যা আছে, কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবা, নেট ব্যাঙ্কিং দিয়েও পেমেন্ট করতে পারবা। বাংলাদেশের যে কোনো সিস্টেমেই তুমি এখান থেকে পেমেন্ট করলে পেমেন্ট করার সাথে সাথে অটোমেটিক্যালি তোমার এই কোর্সটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবং তুমি যদি দেখতে চাও এটাতে আরও কী কী পাবা, এটার ভিতরে একটা ক্লিক দিবা এই লেখাটার উপরে, দেওয়ার পরে এই যে এই ভিডিওটা থেকে মানে কী কীভাবে এক্সামগুলো তোমরা পাবা সব কিছু আমি সুন্দর করে তোমাদেরকে দেখায় দিছি, আবার এখানে লিখে দেওয়াও আছে। ওকে, তো আমি মনে করি জগন্নাথের জন্য বেস্ট একটা এক্সাম ব্যাচ এইটা তোমার জন্য হবে। এবং তুমি যদি এইটার সাথে কানেক্টেড হইতে পারো, মানে আমি তো দেখি যে এই এক্সাম ব্যাচের আসলে বাংলাদেশে বাজে অবস্থা কেমন, তোমরা বিভিন্ন জায়গায় 50 টাকা 100 টাকার এক্সাম ব্যাচগুলো একটু নিয়ে দেখবা, দেওয়ার পরে দেখবা ওগুলোর কোয়ালিটি কতটা ড্রপ। আর আমাদের তো একটা স্পেসিফিক মানে এক্সামের এটা ওয়েবসাইটে, এইখানে আসলে তুমি মক টেস্টগুলো দিয়েই তোমার মন শান্তি হয়ে যাবে। হ্যাঁ, কারণ এইগুলোতে তুমি যদি আসো, এই যে বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, ধরো বাংলা ব্যাকরণের আমি যে কোনো একটা টপিকে পরীক্ষা দিচ্ছি, ধরো ভাষা, হ্যাঁ, যেগুলো ধরো প্রশ্ন আসে এগুলা থেকে পরীক্ষা দিচ্ছি, দেওয়ার পরে ধরো আমি এগুলা দুই একটা দাগায় দিলাম, দেওয়ার পরে সাবমিট দিলাম, দেখো এখানে ব্যাখ্যা সহ সব কিছু প্রশ্নের সব কিছু চলে আসছে। হ্যাঁ, কিভাবে কি হয়েছে প্রশ্ন, তুমি কত মার্ক পাইছো, টোটাল সব কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, কতগুলা স্কিপ করছো, তোমার ভুল কত, এই ভুলগুলার উপরে আবার পরীক্ষা দিতে পারবা। এই ধরনের ফ্যাসিলিটিগুলো এই ব্যাচের মধ্যে পাবা। তো যাই হোক, এই জিনিসটা তুমি চাইলে নিতে পারো। এটা গেল আমাদের বাংলা অংশের অ্যানালাইসিস। এখন আমরা অন্য জিনিসগুলা ইংরেজি এবং জিকে অংশের অ্যানালাইসিসটা দেখব। ওকে, তো বাংলার জন্য তোমরা বুঝে গেছো। এখন আসো ইংরেজির 24 মার্কের জন্য 32টা প্রশ্নে তুমি কিভাবে পড়বা। এইখানে দেখো গ্রামার অংশেতে কি কি আছে, গ্রামার অংশের মধ্যে কোন কোন টপিকগুলো থেকে, নাউন থেকে বেশিরভাগ প্রশ্ন আসে কাউন্টেবল এবং আনকাউন্টেবল আইডেন্টিফিকেশন। তুমি প্রশ্নটা দেখলে বুঝতে পারবা বারবার এই প্রশ্ন আসছে। তারপরে দেখো প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন। ওই যে প্রথমেই আমি একটা কথা বললাম যে জগন্নাথের পছন্দের জায়গা হইল সব জায়গা থেকে একটু করে টাচ করা, মানে তারা স্টুডেন্টের ডেপথটা কত, জানার গভীরতাটা কত, এইটা তারা টেস্ট করতে চায়। হ্যাঁ, তো সব টপিকই মোটামুটি পার্টস অফ স্পিচের আছে। তারপরে দেখো প্রিপোজিশন, মানে use of preposition, appropriate preposition, দুইটা থেকেই প্রশ্ন চলে আসে। Tense, right form of verb, এগুলা প্রত্যেকটা ভার্সিটিতেই আসে। Voice change, narration, sentence correction বা বেসিক সেন্টেন্স ট্রান্সফরমেশন, এটা থেকে প্রশ্ন আসে। মানে একটা জিনিস খেয়াল করো, এইচএসসিতে যে যে টপিকগুলো তুমি পড়ে আসছো ওইগুলা থেকে 100% প্রশ্ন থাকবেই, এর পাশাপাশি পার্টস অফ স্পিচ থেকে তোমার প্রশ্ন করা হবে। ওকে, এরপরে কি দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ এগুলা টপিক। এরপরে কি দেখো ভোকাবুলারি বা মেমোরাইজিং টপিক। মেমোরাইজিং টপিক থেকে কী কী টপিক থেকে সিনোনিম, অ্যান্টোনিম মাস্ট তুমি প্রশ্ন পাবা, ইডিয়াম ফ্রেসেস থেকে প্রশ্ন পাবা, স্পেলিং থেকে প্রশ্ন পাবা এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রশ্ন পাবা, যেটা তোমরা রাজশাহীতেও পাবা, রাজশাহী এই ইউনিটেও পাবা। ওকে, তারপরে কি দেখো ট্রান্সলেশন। তার মানে দেখো 1 2 3 4 5, পাঁচটা টপিক থেকে তোমাদের এইখানে 5 বা 6টা প্রশ্ন করা হবে, মানে প্রত্যেকটা টপিককে টাচ করা হবে। হ্যাঁ, এই জন্য প্রশ্নটা কিন্তু দেখবা বেশ ইজি প্রশ্ন হবে না।
ওকে, এটা মাথায় রাখবা। তারপরে দেখো লিটারেচার থেকে ওই বেসিক যেগুলো আছে, মানে যে পাঁচটা আর কি, আমার ওই ওয়ান শট ক্লাসটা যেটা দেখলাম 92,000 স্টুডেন্ট দেখে ফেলছে, ওইটা তুমি দেখলে তাইলে এই লিটারেচার নিয়ে তোমার কোনো টেনশনেরই প্রয়োজন নাই। মানে আমার যারা ওই ওয়ান শট ক্লাসটা করো, দেখো আমি তোমাকে যদি ইয়াটা দেই, মানে টাইম জোনটা বুঝাই, বাংলা ব্যাকরণ অংশের ব্যাকরণের জন্য 17 ঘন্টা, হ্যাঁ। তারপরে বাংলা সাহিত্যের জন্য 3 ঘন্টা, আবার ইংরেজি লিটারেচার বা এই যে লিটারেচার অংশের জন্য 3 ঘন্টা, তার মানে কত, 3 3 6 আর হচ্ছে 17 আর 6 কত, 23। ওকে, 23 ঘন্টা টাইম তুমি যদি দাও তাহলে তুমি মার্ক কত কমন পাবা দেখো, এইখান থেকে 10 মার্ক, বাংলা সাহিত্য থেকে ধরো 4 বা 5 মার্ক, ইংরেজি লিটারেচার থেকে 5, তার মানে হচ্ছে 20 মার্ক তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে কমন পাবে। এবং কোন 20 মার্ক, যে 20 মার্কে তোমার মেইনলি প্রবলেম বা যে 20 মার্ক স্টুডেন্টরা পাবে না, এই জায়গাটা গেম চেঞ্জিং একটা জায়গা। এই ক্লাসগুলো ফ্রি করে দেওয়া আছে। ওকে, তো তুমি দেখলে আশা করি তুমি মানে খুবই ভালো করতে পারবা। সো তুমি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ক্লাসগুলো দেখে নাও, তাইলে তোমার জন্য অনেক ভালো হবে আশা করছি। এখন দেখো এটা গেল হচ্ছে আমাদের লিটারেচার। লিটারেচারের মধ্যে বিভিন্ন সাহিত্যকর্ম, ওই যে আমি আগেও বলছি যে শেক্সপিয়ার, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই এদেরগুলা নিয়েই বেসিক্যালি তোমাদের প্রশ্নগুলো চলে আসে। তারপরে কি দেখো এখান থেকে সাধারণ জ্ঞান অংশের মধ্যেও বেশ ডাইভার্সিটি আছে। বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক থেকে অনেক বেশি প্রশ্ন আসে। মানে এখানে 32টার মধ্যে দেখবা 8 বা 10টা প্রশ্নই তোমরা রিসেন্ট থেকে পাবা, শুধু রিসেন্ট জিকে থেকেই পাবা। ওকে, সেই জন্য এটাকে খুব ভালো করে পড়বা। এরপরে কি দেখো বাংলাদেশ জিকে থেকে মুক্তিযুদ্ধ ইতিহাস, সংবিধান, তারপরে ভৌগোলিক বিভিন্ন অবস্থান, তারপরে বিশ্ব ঐতিহ্যগুলা মানে বিভিন্ন স্থানগুলা, অর্থনীতিগুলা, তারপরে বিভিন্ন ব্যক্তিবর্গ, তাদেরকে নিয়ে এখান থেকে প্রশ্ন আসে। এরপরে দেখো আন্তর্জাতিক থেকেও অনেক টপিক থেকে প্রশ্ন আসে, বিশ্ব রাজনীতির ইতিহাস, সংস্থা, খেলাধুলা, সংস্থা, সংগঠন, দেশ পরিচিতি, মানে বিভিন্ন দেশের মানে এই কমপ্লেক্স প্রশ্নই এখানে তোমরা পাবা। তারপরে কি দেখো এই দিবস, তারপরে হচ্ছে পুরস্কার, তারপরে হচ্ছে খেলাধুলা, এরপরে বিজ্ঞান থেকে প্রশ্ন পারার কোনো প্রয়োজন নাই। আইসিটিটাকে একটু ভালো করে দেখবা, হ্যাঁ, আইসিটি থেকে বেসিক প্রথম আর দ্বিতীয় অধ্যায়টা, আর চতুর্থ অধ্যায় থেকে হালকা প্রশ্ন চলে আসে। এই দেখো ইনপুট আউটপুট ডিভাইস, অ্যাব্রিভিয়েশনগুলো কি, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ ব্যবস্থা, হ্যাঁ এইচএসসি এর ইন্টার মানে এ থেকে আসে। এরপরে কি দেখো এই যে সাম্প্রতিক থেকে তোমাদের বিগত 5-6 মাসের, আমি যদি তোমাকে বলি সাম্প্রতিকের জন্য কোনো ক্যাপসুল ট্যাপসুল পড়বা না, কারণ কি ক্যাপসুলগুলোতে এত বেশি তথ্য দেওয়া থাকে তুমি আসলে খেয়াল করতে পারবা না। তোমার উচিত এখন দুইটা বইকে পড়া, একটা তুমি সালতাম আমি কিনবা, হ্যাঁ সালতামামি বলতে কি বোঝায়? যে বিগত এক বছরে যা কিছু হয়েছে, অর্থাৎ জানুয়ারি 2025 থেকে এই ডিসেম্বর 2025 পর্যন্ত যা কিছু ঘটছে সবগুলা নিয়ে এই সালতামামি। ওকে, তো এইখান থেকে তোমার 10-15 পেজ প্রথম পড়লেই এনাফ। তো এটা যখন পড়বা পুরো তুমি 12 মাসের একটা ওভারভিউ পেয়ে যাবা। এবং এখন যেগুলো হচ্ছে সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স বা যে কোনো জায়গা থেকে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাসেরই তো, মানে ফেব্রুয়ারিও লাগবে না, শুধু জানুয়ারি মাসটা। এটা তোমরা মানে জানুয়ারির শুধুমাত্র তোমরা এই যে ইয়া সংকটটা পড়বা, ভেনেজুয়েলা সংকটটা পড়বা, হ্যাঁ, নিকোলাস মাদুরো আর হচ্ছে ট্রাম্পের যে ব্যাপার স্যাপার ঘটতেছে, শুধু ট্রাম্পকে কেন্দ্র করেই পড়বা, ইউএসএ কোথায় কি করতেছে এগুলা টার্গেট করেই পড়বা। এই কয়েকটা পড়লেই তোমার সাধারণ জিকে মানে জ্ঞানের রিসেন্ট জিকে সম্পর্কে আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সালতামামি ওই কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো প্রকাশনীরই তুমি সালতামামি পাবা। ওকে, কারেন্ট অ্যাফেয়ার্সের পাবা, আরও বিভিন্ন দেখবা কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়াও আরও অনেকগুলো আছে, যে একটা কিনে নিবা। সো এইটা হচ্ছে কম পড়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো ভালো করা রিসেন্ট অংশের মধ্যে। সো এই হচ্ছে মোটামুটি তোমাদের বিষয়। ওকে, বা এই হচ্ছে তোমাদের অ্যানালাইসিস জগন্নাথ বি ইউনিটের জন্য, জগন্নাথ B unit 2026 অ্যাডমিশন টেস্টের জন্য, যেটা তোমার জানুয়ারির 30 তারিখে হতে যাচ্ছে। ওকে, সো জগন্নাথের জন্য ওই ব্যাচ একটাই, তোমরা চাইলে ওইটাতে ভর্তি হইতে পারো, আর তাইলে জগন্নাথ নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। এখন দেখো তোমরা যারা চাচ্ছ গুচ্ছের ব্যাচে আমাদের ভর্তি হইতে বা গুচ্ছ নিয়ে আমাদের পুরো জিনিসটা জানতে, তো এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তুমি আমাকে একটা নক দিতে পারো। দিলে আমি হচ্ছে গুচ্ছ নিয়ে আমাদের যে ব্যাচটা, আমাদের গুচ্ছের ব্যাচ হচ্ছে 7 ফেব্রুয়ারি থেকে শুরু হবে, হ্যাঁ, 2026। তো এটাতে আমাদের এখন প্রি অ্যাডমিশন চলতেছে, এখন অবধি আমাদের এটাতে 40+ জন যুক্ত হয়ে গেছে, প্রায় 43 জনের মতো যুক্ত হয়ে গেছে আমাদের। তো আমরা টোটাল 75 জনকে নিব। ওকে, তো আর বাকি কয়টা, মানে তুমি গ্রুপে জয়েন হইলেই বুঝতে পারবা 43-45 জনের মতো এখন অ্যাড হয়েছে। তো এই 75 জনকে নিয়ে আমরা 1-to-1 একটা ব্যাচ শুরু করতেছি, মানে প্রত্যেকের সাথে আমাদের সরাসরি কানেকশন থাকবে, কারণ আমরা জুমে ক্লাসগুলো নেই এবং সেই ক্লাসগুলো ওয়েবসাইটে আমাদের তোমরা রেকর্ডে দেখতে পাবা, আর এক্সামের ফিচারগুলো সবই ফ্রি পাবা। তো সব কিছু মেলায়া তোমাদেরকে আমরা পড়াবো 55 দিন। 40 দিনে আমরা তোমাদের A to Z সিলেবাসটাকে শেষ করবো গুচ্ছের, আর 15 দিন আমরা রিভিশন করব। সো এই 2 মাসের জন্য একটা ব্যাচ, এবং সাথে তো পুরো এক্সামের আমাদের যে সার্ভার 3.5 লাখ প্রশ্ন, ওইটা তো তোমরা ফ্রি পাবা। তো সব মিলায়া তোমাদের ফি রাখছি আমরা 1600 টাকা, 1600 টাকা। ওকে, তো এইটা তোমার জাস্ট এখনই ভর্তি হওয়ার দরকার নেই, তুমি আগে এক মাস আমাদের সাথে অবজার্ভ করবা, তারপরে তোমার যদি ভালো লাগে দেন ভর্তি হবা, তাছাড়া ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। সো অবজার্ভের জন্য তুমি যদি চাও আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাকে গুচ্ছের ব্যাচটাতে অ্যাড করে দেবো। তো ওইখানে আমাদের এই পিডিএফগুলা আর যেগুলো প্রয়োজনীয় তোমার সামনে পরীক্ষা আছে গুচ্ছ ছাড়াও, সেগুলার আমরা হেল্প তোমাদেরকে করব। সো এইটাই, তাইলে তোমার ডিসিশন নিতে সুবিধা হবে। এবং অবশ্যই ভর্তির আগে আমাদের ক্লাসের কোয়ালিটি দেখবা, এক্সামের ওয়েবসাইট দেখবা, তোমার পছন্দ হইলে তারপর ভর্তি হবা, নাইলে কোনো প্রয়োজন নাই। সো এটা হচ্ছে তোমাদের জন্য আমাদের সব কিছু। তো যাই হোক, তোমরা যদি ইউটিউব থেকে দেখো ভিডিওটাতে লাইক দিবা, ফেসবুক থেকে হইলে রিয়াক্ট করো, আর শেয়ার করে নিজের মধ্যে রেখে দিতে পারো অথবা সেভ করতে পারো, যাতে করে তোমার পরবর্তীতে কাজে আসে। এবং জগন্নাথে যেহেতু সবাই মোটামুটি পরীক্ষা দিবা, তোমার জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবদেরকে তোমরা জানায় দিবা। সেইটাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন আল্লাহ হাফেজ। আর তোমরা যারা চাও পেজেও আমাদের নক দিতে পারো, ওখান থেকেও আমাদের কোর্স সম্পর্কে ডিটেলস জানতে পারবা। তো এটাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।